আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা কিতা জানো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায় বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরন মায়ের গহনা নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়ল যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিঁড়ল যেন মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কংসে জানাম তোমরা কি তা জানো আমার ডাক বাংলার ওই প্রবাসীদের গল্প বলে শোনো আমার মালয়েশিয়ার শিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে করছে প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার বুকের ছেলে খোকা যে ছিল মা জননীর কলি জারি বোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোটা এমন মানুষ কংসে i know আমার জিনায় দাজেলার প্রবাসীদের গল্প বলে শোনো আমার সাউদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পোষালো যে অতি সাধের বিদেশের বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কা ভাঙা সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননির সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন छु जान्थे इच्छा मागो यामी भालो सी मागो यामी আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার ঝিনেদাহ জেলার প্রবাসীদের গল্প বলি শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো তাই আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছে পাইনি বেতন এখনো খোকা পকেটটা যে ফাঁকা তবুও বলে ভেব না বাবা দেব আমি টাকা এমন মানুষ কনসে জনা এমন মানুষ কনসে জনা তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো আমার সাতক্ষীর প্রবাসীদের গল্প বলে শোনো দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল দশতলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ সমান স্বপ্ন গুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটাও গেল যে ভাই ছেড়ে বন্ধুরা যে সে দেখে রক্তে তরত নিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ সে এমন মানুষ কনসে জনা তোমরা কি তা জানো আমার মালাইশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলে শোনো পাঠাতে হবে লাশটা দেশে আপন তো কেউ না বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী অবশেষে খোকার কফিন পোছালো যে বাড়ি ভাই বোনার গায়ের সজনের সে কি আহারি মা দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে আমি সুখানিতে আমি সুখ কিনিতে নিতে জীবন দিছি জানো আমার সাক্ষীর আর ওই প্রবাসীদের গল্প বলি শোনো প্রবাসীদের এই গল্প অনেক বড় গল্প এটাই বাস্তবতা প্রবাসীদের জীবনের আসলে এটা আপনাদের খুব বেশি ভালো লাগার কথা না কারণ সবাই তো আর প্রবাসে থাকে না প্রবাসে যারা থাকে তাদের ভালো লাগার কথা বা প্রবাসে যাদের আপনজন আছে তারা বুঝতে পেরেছেন যে আসলে গল্পটা কত কষ্টের